প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার। প্রভু কহে এহ হয় আগে কহ আর। জ্ঞান শূন্য ভক্তি কি? ভগবান শ্রীকৃষ্ণ তোমার কৃপাতে আমি জ্ঞান লাভ করেছি, জ্ঞানের দ্বারা আমি পৃথিবীকে জানতে পেরেছি। এখন এই জানাটা আমার পিছনে পড়ে গেছে, এখন নতুন করে আমি কিছু জানতে চাই, এর নাম জ্ঞান শূন্য ভক্তি। অর্থাৎ জানতে জানতে আর কোনো কিছু যখন জানার থাকে না, তখন একটি জিনিস সম্মুখে চলে আসে। কোন জিনিস? প্রভু, এরপরে আর কি আছে জানবা, সেটুকু জানতে চাই। এর নাম জ্ঞান শূন্য ভক্তি। প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। এটি হচ্ছে ভাগবতের প্রথম স্তর, প্রেম ভক্তি। এই প্রেম ভক্তিটা কেমন? শান্ত ভক্তি, যাহাতে শুধুমাত্র নিষ্ঠা আছে, কৃষ্ণ সেবা কৃষ্ণ পূজা এগুলো কিন্তু নাই, শুধুমাত্র নিষ্ঠা আছে। তাই প্রভু বললেন কি, এহ হয় আগে কহ আর, রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। এহ হয় বলেছেন, কিন্তু আমি উত্তম বললাম। কেন বলছি এবার একটু বলি। এখান থেকে দুটো কথা আলোচনা করি। দাস্য প্রেমটা কেমন? ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি দাস হওয়া যায়, ভগবান তাকে কেমন করে কৃপা করেন গো? দেখেন, আমরা প্রত্যেকেই ভক্ত মহারাজ ধ্রুবের কথা শুনেছি, তাই না? জানা কথাই আজ একটু বলি, তারপরে যদি আবার কোনোদিন আসি সেদিন না জানা কথা না হয় বলবো। আজ একটু জানা কথা বলি। এই ধ্রুব যেদিন তার পিতার কোলে বসতে গেল না, সেদিন তার পিতা তাকে প্রত্যাখ্যান করেছিল। ধ্রুব মনে বড় কষ্ট নিয়ে মায়ের কাছে গেল। মা, বিমাতা আমাকে প্রত্যাখ্যান করেছে, পিতা আমাকে প্রত্যাখ্যান করেছে, কি করে আমি কোথায় গেলে আমার ভালো হবে, দুঃখ দূর হবে? বলেছে, বাবা, এই পৃথিবীতে একমাত্র তিনিই আছেন ভগবান কৃষ্ণ, তার কাছে গেলে বা তাকে পাওয়া গেলে সমস্ত বেদনা দূর হয়। বলছে, মা, আমি তাকে পেতে চাই। বলে, আশীর্বাদ দিলাম, যাও তুমি কৃষ্ণকে ভজনা করো, তুমি পাবে। মায়ের আশীর্বাদ নিয়ে ধ্রুব চলছে, প্রচন্ড মনোবল নিয়ে ধ্রুব চলছে। ও কৃষ্ণ কেমন তা তো জানে না, কিন্তু মায়ের বর্ণনা অনুসারে মনের মধ্যে একটি ছবি অঙ্কন করে নিয়েছে। যেদিকে তাকায় সেদিকেই সেই মূর্তি পরিস্ফুটিত হয়ে যায়। চলতে চলতে নারদ মুনির সঙ্গে দেখা। বলল যে তুমি কি আমার কৃষ্ণ? বলছে, না গো, আমি নারদ মুনি। আমার কৃষ্ণ কোথায় আছে বলতে পারো? বলছে, কৃষ্ণকে পাওয়া তো খুব কঠিন, তুমি ফিরে যাও, কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়। বারবার যখন তাকে বাড়ি ফেরার কথা বলছে, তখন ধ্রুব শুধু একটি কথাই বলছে, হে মহাত্মা, হে নারদ, আপনি দয়া করে আমার মনোবলটি ভেঙে দিবেন না, আপনি কৃপা করে বলুন আমি কিভাবে কৃষ্ণকে পাবো। তখন এর মনোবল দেখে, আত্মবিশ্বাস দেখে নারদ মুনি বলেছিল, তুমি যমুনাতে যাবে। এই যমুনা কিন্তু শুধু বৃন্দাবনের সময় ছিল তা নয়, তুমি যমুনাতে যাবে, সেখানে গিয়ে তুমি স্নান করে ওই যে বটবৃক্ষ আছে ওর নিচে তুমি বসবে, এক মনে এক ধ্যানে তুমি তাকে ডাকবে। কোন মন্ত্রে? ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রে ডাকবে, তিনি আসবেন।
মনের মধ্যে ছবি এঁকে নিয়েছে ধ্রুব। যমুনাতে গিয়ে স্নান করে এক ধ্যানে ডাকছেন। প্রথম মাস শুধু কদলী ফল আর বেল, কদলী ফল আর বেল, এই দুইটা ফল খেয়ে জীবন ধারণ। দ্বিতীয় মাসে ফল বাদ, শুধু জল খেয়ে জীবন ধারণ। তৃতীয় মাসে শুকনো ঘাস লতা পাতা খেয়ে জীবন ধারণ। চতুর্থ মাসে শুধু বাতাস। পঞ্চম মাসে গিয়ে তাও বাদ হয়ে গেল। বালক ধ্রুব অটল গিরিরাজ পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, আমার প্রাণ গোবিন্দকে পরাণ ভরে ডাকছে, ওম নমো ভগবতে বাসুদেবায়। হে গোবিন্দ, আর কত কাঁদাবে আমাকে, একবার কৃপা করো, একবার দর্শন দাও হে গোবিন্দ, একবার কৃপা করো। বালক ধ্রুবের এই যে বাতাস নিয়ে বন্ধ করে রেখেছে না, সমস্ত লোকে বাতাস প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে। দেবরাজ ইন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে গিয়ে বলছে, প্রভু রক্ষা করো আমাদেরকে। তখন ভগবান বললেন যে ও ওর আত্মাকে সর্বভূতে ব্যক্ত করে দিয়েছে, তাই সমস্ত ভূত থেকে বায়ু ও গ্রহণ করে নিয়েছে।
চেতন বস্তু আছে তৈরি করে স্মরণ।
কিছুক্ষণ তোমরা কষ্ট পাও, আমি বালক ধ্রুবের প্রার্থনা স্বীকার করে তোমাদেরকে রক্ষা করছি, তাকেও কৃপা করছি। তাই কি হলো, বালক ধ্রুব প্রভুকে ডাকছে, গোবিন্দ একটিবার কৃপা করো, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, এসে ডাক দিচ্ছে, ধ্রুব আমি এসেছি, চোখ মেলে তাকাও, আর ভজনা করতে হবে না, চোখ মেলে তাকাও। কিন্তু ধ্রুব ভগবানের যে চিত্রটি মনের মধ্যে অঙ্কন করে রেখেছেন, এই চিত্রের দিকে তাকিয়ে আছেন, তাই বাইরের চিত্র আর তার নজরে আসে না, বাইরের কোনো ডাকও তার কানে পৌঁছাচ্ছে না। ভগবান মনে মনে বললেন কি, তাই তো, ভিতরেও যে বাইরেও তো সে, ওর ভিতরে যে আমি বসে আছি, তাই ও আমার ডাক শুনতে পাচ্ছে না। তাই কি করবে, ভিতরের ছবিটা হারিয়ে দিলেন, বিলীন হয়ে গেল। চোখ মেলে তাকিয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ সামনে, প্রভু তুমি এত সুন্দর। বলছে হ্যাঁ গো। এই সুন্দরকে কিভাবে মনে ধরে রাখা যায়? বলছে অনন্য ভক্তি দ্বারা। বালক ধ্রুব বলো তুমি কি চাও? বলে আমি কিছুই চাই না, অনেক কিছু চাইবো বলে তোমার এখানে এসেছিলাম, কিন্তু এখন তোমাকে দেখবার পরে আর কিছুই চাই না, শুধু আমি যেন জন্মে জন্মে তোমার চরণে দাস হয়ে যেন আসতে পারি, শুধু এই ভিক্ষাটুকু চাই। ভগবান বললেন তথাস্থ, কিন্তু তোমার জন্য ধ্রুবলোক নির্ধারিত হয়ে গেছে, তোমার জন্য ধ্রুবলোক স্থাপিত। একজন দাস, দাস্য প্রেমেও ভগবানকে পাওয়া যায়। আচ্ছা, আমরা যে বালক প্রহ্লাদের কথা শুনি না, এ যেমন পাঁচটি বছর বয়সে ভগবানকে লাভ করলো, প্রহ্লাদ তো পাঁচ বছর বয়সে ভগবানকে লাভ করেছিল। কেমন ভাবে? হিরণ্যকশিপু তার বাবা হত্যা করতে চায়, কেন? ও ভগবান শ্রীকৃষ্ণের দাস, তাই গুরুগৃহে পাঠিয়েছে যে আমার এই পুত্রের মন থেকে এই কৃষ্ণ কথা মুছে দিতে হবে, হারিয়ে ফেলতে হবে।
ষণ্ডামার্কের নিকটে পাঠিয়েছে, ষণ্ড এবং অমার্ক এদের কাছে। তারা শিক্ষাদান করেছে, কিন্তু সে কৃষ্ণ কথা আর বিস্মৃত হচ্ছে না, বরঞ্চ সুযোগ পেলে সকলকে ডাক দিয়ে কৃষ্ণ নামে মাতোয়ারা হয়। গৃহে ফিরিয়ে নিয়ে আসা হলো। বিদ্যা শিক্ষা শেষ। বাবা হিরণ্যকশিপু অনেক যত্ন করে কোলে বসিয়ে বলছে যে প্রহ্লাদ, তুমি কি শিক্ষা লাভ করলে? বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ সর্বময় কর্তা, তিনি সর্বত্র বিরাজমান, আমি শুধু কৃষ্ণ কথাটুকু শিখেছি আর কিছু না, নববিধা ভক্তির কথা শিখেছি আর কিছু না। তখন বলছে যে প্রহ্লাদ, যে আমার শত্রু হয় তুমি কেন তাকে এত ভালোবাসো? সেদিন কিন্তু বলেছিল, দেখবেন বৈষ্ণবগণ যখন প্রসাদ সেবা করে না, সেদিন বলেছিল যে পিতা, আপনার মনে এরকম ধারণার কারণ আছে কি? মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব চাইতে। পিতা, অল্প পুণ্যে এই গোবিন্দের প্রসাদ, গোবিন্দের কৃপা, ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস আসে না, অনেক কৃপার প্রয়োজন আছে। তোমার মধ্যে তো অল্প কৃপা হয়তোবা। ভগবান শ্রীকৃষ্ণকে কেন তুমি শত্রু ভাবো? তাই সে তো পরম বন্ধু, এসো না তাকে একবার একটু বন্ধু ভাবো না। এই যে মাত্র বলেছে, বলেছে প্রহ্লাদকে হত্যা করো। কিভাবে? প্রথমে ফেলে দিয়ে হলো, নিয়ে যাওয়া হলো সুউচ্চ পর্বতে। সৈন্যগণকে বলা হলো তাকে পর্বতে নিয়ে গর্ত করে পর্বতের মধ্যে যেন পুঁতে রাখা হয়। প্রহ্লাদকে রাখা হলো পর্বতের মধ্যে পুঁতে। প্রহ্লাদ মারা গেল না, ভগবান এসে রক্ষা করেছে। পর্বত থেকে যেদিন ছুঁড়ে ফেলে দেওয়া হলো মৃত্তিকাতে, সুউচ্চ পর্বত কিন্তু যেন তেন পর্বত নয়, সুউচ্চ পর্বত। পাঁচ বছর বয়সের বালক প্রহ্লাদ, তাকে ফেলে দিলে পড়ে গেলেই মারা যাবে। সেদিন প্রহ্লাদ কিন্তু পরাণ ভরে ডাকছে আমার প্রাণ গোবিন্দকে। আমার প্রাণ গোবিন্দ এসে প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে এসে যেই না, অমনি প্রহ্লাদকে ডাক দিয়েছে, প্রহ্লাদ আর ভয় নাই, আমি এসে গেছি, চোখ মেলে তাকাও। প্রহ্লাদ চোখ মেলে তাকিয়ে দেখে সেই শ্যামল সুন্দর রূপখানা। তখন বলছে, প্রভু তুমি এসেছো, হে ভগবান। যেই মাত্র ভগবান শব্দটি বলেছে না, আমার ভগবান প্রহ্লাদের মুখখানা চেপে ধরেছে, বলেছে কি, প্রহ্লাদ আমাকে ভগবান বলো না, আজ আমি তোমার ভগবান হয়ে আসে নাই, আমি এসেছি তোমার দাস হয়ে। কেন? যে আমাকে এতটা ভালোবাসে না, আমি তার চরণের দাস হয়ে যাই। বলেছে, ওগো তুমি এত সুন্দর, তোমাকে ভক্তি অর্ঘ্যটুকু প্রদান করতে পারি নাই, কিন্তু তুমি আমার এই ভক্তি, এই ভাবটুকু গ্রহণ করে তুমি দাসত্ব গ্রহণ করলে। আর সেই পৃথিবীতে যে ব্যক্তিকে ভালোবাসলেও সে দাস হতে চায়, না বাসলেও দাস হতে চায়, বলতে পারেন তাকে ভালো না বেশি কি থাকা যায়? যারা গোবিন্দকে ভালোবাসতে চায় না, আমি বলবো তার বহু জন্মের বহু অপরাধ আছে, তাই সে গোবিন্দকে ভালোবাসতে চায় না। প্রহ্লাদকে রক্ষা করলো আমার প্রভু, রক্ষা করে বলল কি, প্রহ্লাদ আমি তোমার চরণের দাস, আর আমাকে ভগবান বলো না। প্রহ্লাদকে রক্ষা করলো।
এতে যখন মারা গেল না, প্রহ্লাদকে মত্ত হস্তিকে মদ্যপান করিয়ে তার চরণ তলে ফেলে দেওয়া হলো। প্রহ্লাদ প্রভুকে ডাকছে, হে গোবিন্দ, মৃত্যু হয় কেবল শরীরের, আত্মা তো অমর, কিন্তু এই মৃত্যুর পূর্বে যদি আমি তোমাকে আরেকবার একটু দেখে যেতে পারতাম। এই যেই না গোবিন্দকে ডাকছে, হাতিগুলো কি করেছে, তার মত্ততা ভুলে গিয়ে প্রেমরসে সিঞ্চিত হয়ে প্রহ্লাদকে কোলে তুলে নিয়েছে, পৃষ্ঠে তুলে নিয়েছে, মারা গেল না। প্রহ্লাদকে অগ্নিতে ফেলে দেওয়া হলো। হে গোবিন্দ, তুমি তো সর্বময় কর্তা, সেইবারের মতো যদি তোমাকে আর একটু দেখতে পেতাম। গোবিন্দ এসে সেখানে উপস্থিত, মারা গেল না। সর্প দংশন দেওয়া হলো, মারা গেল না। সাপগুলো নৃত্য করতে লাগলো। পরবর্তীতে তাকে বদ্ধ করে বিষ মাখানো মিষ্টান্ন খেতে দেওয়া হয়েছে। সেদিন প্রহ্লাদ কি করেছে, ওই বাটিতে যে বিষ মাখানো মিষ্টান্ন আছে না, সে বিষ মাখানো মিষ্টান্ন সে আজ নিজে নিজে সেবা করতে যাচ্ছে, আমার গোবিন্দকে নিবেদন করছে না। এর পূর্বে কিন্তু কোনোদিন প্রহ্লাদ গোবিন্দকে নিবেদন না করে কোনো প্রসাদ সেবা করে না, কিন্তু আজ ও জানে এটি বিষ মাখানো, এই হাতে বিষ আছে। প্রহ্লাদ কি করেছে, নিজে নিজে সেবা করতে যাচ্ছে। আমার গোবিন্দ অমনি এসে হাতটি পেড়ে ধরে বলছে কি, প্রহ্লাদ আজ তুমি নিজে নিজে খেতে চাচ্ছ, আমাকে একটুও দেবে না? তখন বলছে, প্রভু এটা তো বিষ। বলছে যে প্রহ্লাদ, বিষ হোক বা অমৃত হোক, আগে তো ভগবানকে দিতে হয়। তা আমি তোমার ভগবান নয় নাই বা হলাম, তোমার তো দাস, অনুরোধ করছি আমাকে একটু দাও না প্রথম গ্রাসটা। ভগবান কি করেছে, প্রহ্লাদ কি করেছে, ভগবানকে দিতে চাচ্ছে না, কিন্তু ভগবান প্রহ্লাদের হাতটি ধরে সেই প্রসাদটুকু সেবা করেছে। যেই মাত্র সেবা করেছে অমৃত হয়ে গিয়েছে। এমনি ভাবে তাকে রক্ষা করলো। আর এখানে কি বলছে, দাস্যপ্রেম সর্বসাধ্যকারী, অর্থাৎ ভগবানকে দাস রূপে যদি ভালোবাসা দেয়, রক্ষা করে থাকেন বা সে কি ভজনে এগিয়ে যায়। আচ্ছা, ঘটনাটি শেষ নামিয়ে দিই। যখন বললাম হিরণ্যকশিপু যখন দেখলো হাতে প্রহ্লাদ মারা গেল না, প্রহ্লাদকে রাজসভায় নিয়ে এসে বলা হলো, আচ্ছা প্রহ্লাদ, তুমি বলতে পারো যে তুমি যে ভগবানকে এত ভালোবেসে থাকো, সেই ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন? বলে তিনি সর্বত্র বিরাজমান। এই স্তম্ভ স্ফটিকের মধ্যে আছে, স্ফটিক স্তম্ভের মধ্যে? বলে হ্যাঁ পিতা তিনি আছেন। আর ভগবান কিন্তু মধ্য থেকেই ইঙ্গিত দিচ্ছে, প্রহ্লাদ বলো আমি আছি। দেখেন ভক্ত যেই মাত্র বাসনা করেছে তন্মাত্রই ভগবানকে সেখানে আসতে হয়েছে, ভগবান আসতে বাধ্য। যেই মাত্র হিরণ্যকশিপু বলেছে স্ফটিক স্তম্ভের মধ্যে তোর হরি আছে, তন্মাত্র ভগবান সেখানে উপস্থিত হয়ে প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ তুমি বলো আমি এখানে আছি। প্রহ্লাদ বলেছে হ্যাঁ পিতা, ওই যে দেখা যাচ্ছে আছে। সঙ্গে সঙ্গে পদাঘাতে ভেঙে ফেলানো হলো। নৃসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুর সামনে এলো। হত্যা করছে কিভাবে? নখাঘাতে। কিভাবে হত্যা করে আপনারা জানেন, নখাঘাতে হত্যা করেছে। হত্যা করে তার নাড়িটা নিয়ে সে তার দন্তে দিয়ে চর্বণ করছে। এই দৃশ্য দেখে প্রহ্লাদ বড়ই কাতর হয়ে পড়েছে, হে প্রভু, হে গোবিন্দ, যেমনই হোক দৈত্যকুলে জন্ম নিয়েছি আমি, তাই আজ আমার পিতা দৈত্য, যেমনই হোক আমার পিতা তো হিরণ্যকশিপুকে তুমি কৃপা করো, এমন ভাবে কষ্ট দিয়ে মারলে আমার বড় ব্যথা লাগে, আমার পিতা তো। তখন কিন্তু আমার প্রাণ গোবিন্দ বলেছিল যে প্রহ্লাদ, আমি জানি না যে এই যে দৈত্য হিরণ্যকশিপু, সে কোন নারীর কোন গুণে তোমার মতো একজন কৃষ্ণ ভক্তকে পৃথিবীতে এনে আমার এই নবরূপ দান করবে, এটা আমি জানি না। তাই আমি তার নারী চিবিয়ে সেই নারীর স্বাদ গ্রহণ করছি যে দৈত্য হওয়া সত্ত্বেও সে নারীর কোন গুণে তোমার মতো ভক্তকে পুত্র রূপে পায়। দেখেন দাস্য প্রেম কাকে বলে। সামান্যতম ওই যে হিরণ্যকশিপুর কেন এত কৃপা হলো, এই যেই মাত্র নৃসিংহ রূপে ভগবান এলেন, হিরণ্যকশিপুর সঙ্গে তুমুল যুদ্ধ হচ্ছে। যুদ্ধে যেই মাত্র হিরণ্যকশিপু একটুখানি পরাজিত বা দুর্বল হয়ে পড়লেন, ও ওই রাজপ্রাসাদ ত্যাগ করে জঙ্গলে গিয়ে আশ্রয় নিয়েছে, যেখানে একটি নদী প্রবাহমানা। কিন্তু সেখানে গিয়ে সে যেদিকেই তাকাচ্ছে সেদিকেই নৃসিংহদেব। ঠিক জীবের যেদিন এইরূপ চিন্তা আসবে, এইরূপ দৃষ্টিশক্তি আসবে, যেদিকে তাকাবে সেদিকেই শুধু কৃষ্ণ মূর্তি, সেই দিন মনে করবে ভজনটা ভজনের জায়গায় এগিয়ে গিয়েছে। যেমন কংসকে হত্যা করবে কে? ভগবান শ্রীকৃষ্ণ। এই বার্তা যেই মাত্র কর্ণে গেল, সেদিন থেকেই কিন্তু যেদিকে তাকায় সেদিকেই কৃষ্ণ, যেদিকে তাকায় শুধু সেদিকেই কৃষ্ণ। এমনি এমনি কি ভগবানের কৃপা লাভ হয় গো? তা মহাপ্রভুর নিকটে কি বললেন? রায় বললেন কি, দাস্যপ্রেম সর্বসাধ্য সার, প্রভু কহে এহ হয় আগে কহ আর। রায় কহে সখ্যপ্রেম সর্বসাধ্য সার। দেখেন দাস্যপ্রেমের আরেকটি অমীয় চরিত্র মনে পড়ে গেল।